এ ওই ক্যাসেটটা বের করে দিতে বলবি, সজলকে বলবি ওদের পুরুলিয়াটা বের করে দিতে, বুঝলি তো? মনোজ হাজরা, হ্যালো বাবা, কেমন আছো? ভালো আছি। অনেকদিন পর ভাই লাইভে এলাম, সবাই ঝটপট চলে এসো। গুরুদেব কালকে পারমিশন করতে হবে, গুরুদেব কালকে বললে পারমিশন করতে হবে। গোপাল কোথায় বাড়ি তোমার? প্রভাত রেকর্ডিং হাজিগড় বাবাদা কেমন আছে? ভালো আছি ভাই। বাংলা বক্স বাবাদা কি করছো? এই তো ভাই নতুন পুরুলিয়া গান রেকর্ডিং করার জন্য বসে আছি, একটুখানি দাঁড়াও, চাপিয়ে দিই অ্যালবামটা, তারপরে কথা বলবো। একটুখানি ওয়েট, সবাই ঝটপট চলে এসো। গোপাল ধনেখালি, হ্যাঁ ভাই ধনেখালি দিকে চাপ আছে, ওই জন্য মাল দিচ্ছে না ধনেখালি সাইডে, হুগলি থানায়। তবে তো চণ্ডীগাছা ভাড়া যায়, চণ্ডীগাছা ভাড়া আছে। তবে তো আমাদের ছেলেগুলো পারমিশন করতে যাবে, গোপাল ভাই ফোন করবে, ঠিক আছে, যেটা হচ্ছে বলবে আমাকে। নতুন 30 কবে আসছে? নতুন 30 আসতে দেরি আছে, কিন্তু ভাই নতুন কিছু আপডেট দেখতে পাবে, কালকে ভিডিও আসবে নতুন কিছু আপডেটের, স্পিকার সংক্রান্ত কিছু আপডেট আসছে। সুজয় রেকর্ডিং অমরার গড়ে তো KtmMix ভাই গান রেকর্ডিং করছি। বাংলা বক্স বাবা চিনতে পারছো, সাহাপুর থেকে বলছি, বুঝলে ভাই, চিনতে পেরেছি।
আমার উড়ার বয়স পারবি না। Sound king, sound king, sound king.
আর কে বাপি কেমন আছে? গুরুদেব ভালো আছি ভাই। হাটগোবিন্দপুর কাপাতে আসছে আমাদের গুরুদেবের বক্স, বক্স লাভার সুরজিৎ, বুঝলাম ভাই।
গান ছাড়াও কিছু সাউন্ড কিং এর সুজয় রেকর্ডিং ভাই টাইম পায় না, এই আজকে নিজেদের রেকর্ডিং করছি সেটা। তপন রেকর্ডিং গুড আফটারনুন। তখন তোমার ডায়লগগুলো রেকর্ডিং করলাম কিছুক্ষণ আগে, ক্যাসেট দিলাম, কাল থেকে আজ থেকে বাজবে, দেখতে হবে। দেবরাজ বাংলা বক্স এই গানগুলো পোস্ট করো পুরুলিয়া, ঠিক আছে করবো কিছুদিন পর। এই গানগুলো নর্মাল ছাড়া যাবে না, নর্মাল ছাড়লে কপিরাইট দেবে প্রচুর। ডেক বেস করতে পারে, ডেক বেস করো, আমার ফোনে কোনো অ্যাপস নেই, সব উড়ে গেছে সব। নতুন ফোন নিয়েছি, সবাই কম বেশি জানো। একটুখানি ওয়েট করে চাপিয়ে দিই। দেখো রেকর্ডিং চাপাচ্ছি, নতুন ডায়লগ শোনাচ্ছি, দেখো শোনো।
থেমে গেছি, তবে হেরে যাইনি। সময় আমারও পরিবর্তন হবে, শুধুমাত্র একটু অপেক্ষা। আরে বোকা হয়ে চলাফেরা করতে আমি পছন্দ করি, কিন্তু ভুল করেও আমাকে বোকা ভাবিস না। আমার টার্গেটে যেদিন পড়বি, খেলা দেখাবো সেই দিন, বুঝলি পাগলা? Sound king.
তো শুনে নিলে বেশি শোনালে কপিরাইট দেবে, তো বেশি শোনাতে পারবো না। জল হচ্ছে ভাই, বাইরে জল হচ্ছে, জানলাটা খুলে গরম লাগছে প্রচুর। এই কাজটা করে খেতে যাব। হাট গোবিন্দপুরে তুমি আসবে তো সৌমদীপ? হ্যাঁ হাটগোবিন্দপুর যাবো তো, জল পড়ছে সব টিপ টিপ করে ছাদে, অবস্থা সব ওয়েদার, আকাশে জল লেগেই আছে দেখতে পাচ্ছ। মনস্টার সাউন্ড দাদা কেমন আছো? ভালো আছি দাদা। কাটোয়া থানায় আমাদের 16 মাল ভাড়া বিক্রি হয়ে গেছে না? বস কেমন আছে? ভালো আছি। কে কে আছো গো? একাই আছি, সব কেউ নাই, সব গোডাউনে কাজ করছে, সব মাল বেরোচ্ছে, মাল লোড হচ্ছে। বাবাই দা কি বাবা তোমার এখনো ব্যাক সাইডে কথা, ব্যাক সাইড বলতে বুঝলাম না ভাই, কি বলতে চাইছো?
তোমার সাউন্ড কিংটা বিক্রি করবে? বিক্রি করলাম তাকে 16 মাস ভাই। তবে সাউন্ড কিং কোথায় কোথায় ভাড়া আছে? সাউন্ড কিং ভাড়া আজকে চলবে, একে রসুলপুর যাচ্ছে, এসে মালটা যাবে আসার নাম সব ভাড়া যাবে। সাউন্ড কিং মান করে জল ভাড়া ভাই, হ্যাঁ মান করে ভাড়া আছে, ওখানে বিল কেটে দিইনি ওদের। মুস্তাক সবাই তোমার নাম্বারটা দাও, 7478660363। সকাল থেকে বৃষ্টি হচ্ছে খুব, আমাদের এখানেও সকাল থেকে বৃষ্টি হচ্ছে তখন এগুলি। তুমি জিও বাবা দা thank you ভাই। বিষ্ণু সর্দার কেমন আছেন বাবা দা? ভালো আছি। গোপাল গুরুদেব নতুন করে প্যাং মারা ডায়লগ করবে? ডায়লগ আসলে এইমাত্র হয়ে গেল ভাই, একটুখানি আগে ডায়লগ লাইভ করলে শোনাতে পারতাম। এই কম্পিউটারটি যেটাতে রেকর্ডিং হচ্ছে সেটাতেই ডায়লগটা আছে, নাহলে শোনাতাম নতুন ডায়লগ। আজকে ধনেখালিতে আসবে না তাহলে? না ধনেখালি ভাই যাবো না বাবা। চারিগ্রাম থেকে বলছি, বুঝলাম সূর্য ভাই। কৌস্তভচন্দ্র বাবা ভালো আছো? চিনতে পারছো? পরিচয় দাও ভাই, নাহলে বুঝবো কী করে। সাইন শেখ হাই বলো সাইন। বাবা কিছু বলছো না? অভিজিৎ মাঝি ভাই চ্যাট করছিলাম তখন তো কাজ করছিলাম, বলো। আসার নবীতে কোথায় ভাড়া আছে? আসার নবীতে একটা আছে খেরুর আছে, একটা একটা খেরুর আছে, একটা হাটগোবিন্দপুর আছে, একটা ভিটে আছে। তিনটি ভালো ভালো জায়গা, তিনটেতেই ভালো ভালো সেট আছে। বাবাইদা আমার ইউটিউব চ্যানেলটা হ্যাক হয়ে গেছে, ঠিক করতে পারবে? দেখাবে, দেখবো, যদি চেষ্টা করবো, যদি ভাই অকাতের মধ্যে হয় নিশ্চয়ই করে দেবো, কেন করে দেবো না। ফোন ঢুকছে বারবার। নতুন ডায়লগ কি লিখেছিল, কোথায় চলে গেল, যা বারবার ফোন করিয়ে যাচ্ছে। সুনীল দাস বাবা চণ্ডীগাছায় প্রথম দিন পয়সা, চণ্ডীগাছায় না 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 কবে পজিশন জানি না, তাই জন্য বারবার ফোন করছিল। বাপি সামন্ত বাবাদা ভাড়া শান্তিপুরে ভাড়া যায়? হ্যাঁ শান্তিপুরে ভাড়া আছে। বাবাদা আমাদের ফোনটা তোলো, ভাড়া করবো। ঠিক আছে ভাই, কথা হবে। নতুন ডায়লগ গান ছাড়ো, ঠিক আছে ছাড়বো কিছুদিন পর থেকে। বাবাইদা আমার বাড়ি হচ্ছে সিংহপাড়া কষ্ট পাওয়া বুঝতে পেরেছি। বাবাই হাজার পাত্রা ভাড়া আছে নাকি? না পাত্রা ভাড়া নেই। বাপি সামন্ত আগের বছরের মতো শান্তিপুরে সবাইকে চুপ করে দিয়ে আসতে হবে। দেখা যাক ভাই, সবই ভাগ্য, সবই তোমাদের আশীর্বাদ। আমরা ভাই অত বড় মাইক বালা এখনো হয়ে যায়নি যে কাউকে একবারে চুপ করিয়ে দেবো ভাই, সেরকম নয়। মনস্টার সাউন্ড দাদা টার্জেন গানে ক্যাসেটটা হাটগোবিন্দপুর আমাকে দেবে, সেদিনকে টাকা দিয়ে দেবো। টার্জেন গানে ক্যাসেট ভাই আমার কাছে তো ওই গানটা আমি মিক্সিংয়ে এমনি আমাকে একজন করে পাঠিয়েছিল, তারপর আমি বাজাইনি, কখন অন্যজনা বাজায় বলে আমি আর বাজাইও না কো। তো আমার কাছে তো ওই গানটা তোমার সেটের নাম দিয়ে ছাড়া তো নেই কো আমার কাছে। দেখছি কে ফোন করবে একবার।
MK centre কেমন আছে? ভালো আছি। M R Tushar Haldar hi. Bubai Mike official বাবাদা কেমন আছে? ভালো আছি। নীল দে কাটোয়াতে, কাটোয়া থানায় মাল ভাড়া দেবে, ভাড়া করলেই দেবো। শুভ হাতে বাবাদা আমাদের ফোনটা ব্ল্যাক লিস্ট করে দিয়েছো কেন ভাই? ব্ল্যাক লিস্ট করে দিয়েছি ভাই, ব্যস্ত ভাই সবসময় থেকে, সবসময় ফোনটাকে, ওই জন্যই ভাবে অনেকজনের ব্ল্যাক লিস্ট হয়ে আছে, সেটা নয় ভাই। প্রদীপ রায় দাদা দেবীপুরে ভাড়া আছে? না দেবীপুরে এখন কোনো ভাড়া নেই, পারমিশন করলেই ভাড়া দেবে তো গোপাল? হ্যাঁ পারমিশন করলেই ভাই ভাড়া দেবো। অসীম মান্ডি ধনেখালি কোথায় ভাড়া আছে? ধনেখালি মাল দিইনি ভাই, পুলিশের চাপের জন্য মাল দিইনি। বাংলা বক্স সুজিত লাভার বাবা হাট গোবিন্দপুরে কিন্তু এবার কাঁপাতে হবে, দেখবো গুরুদেব আমার এখানেই বাড়ি, ঠিক আছে দেখা যাবে ভাই। অভিজিৎ মধুসূদনপুরে ভাড়া আছে এবারে তোমার, এখনও বিল কাটেনি মধুসূদনপুরে। শুভ সর্দার লাস্টে 65 ব্ল্যাক লিস্ট ছাড়াও দেখছি একবার করবে কিছুক্ষণ পর দেখছি। বাবা দা ডিজে অয়ন মালিক বাবা দা ভিটে তা কোথায়? ভিটের হচ্ছে জানুয়ারি মাসের 10 তারিখে দেখবে কুরমুনে একটা পজিশন হলো, বড় পজিশন, ওই সাইডে বর্ধমান থেকে নবদ্বীপ রোডের মধ্যে ভিটে পড়ে, ভিটেতে 4খানা সেট আছে, সব কটাই ভালো ভালো সেট আসবে। কুশল দাদা এবার 15 ইঞ্চি নিয়ে আসবে, 15 ইঞ্চি নয় ভাই অন্য কিছু আসবে, তবে যেটুকু আসবে আশা করছি ভালো সামনে। শুভ সর্দার দাদা শ্রাবণ মাসে 28 তারিখে ভাড়া নেবো, নম্বরটা তাড়াতাড়ি ছেড়ে দাও, আমরা ফোন করবো, ঠিক আছে ফোন করে দেখছি। বাবা দা নতুন কোনো আপডেট আছে নাকি? নতুন কোনো আপডেট কালকে খবর পাবে, চাপ নেই। ল্যাপটপে কত দাম? দেবরাজ বাংলা ল্যাপটপ যেমন ফিচার্সে নেবে সেরকম দাম। বাবা দা কোন অ্যাপস থেকে ডেক বেস করো বলো? আমি তো ভাই আগে তো ARMP থেকে করতাম না। সবাই 15 ইঞ্চি বাস আছে, তোমার 15 ইঞ্চি বক্স নিয়েছো? 15 ইঞ্চি হবে সব খুব শিগগিরই, 15 ইঞ্চি নয় ওর উপরে কিছু হবে। বাবাদা 23 তারিখে আকুই দক্ষিণ পাড়ায় ভাড়া আছে, তো হ্যাঁ ভাড়া আছে। বাংলা বক্স সুজিত 18 ইঞ্চি লাগাও গুরুদেব, হ্যাঁ নতুন কিছু একটা হবে ভাই, চাপ নেই। খেরুরে কী কী সেট আছে? খেরুরে আছে, খেরুরে সাউন্ড কিং আছে, স্টার সাউন্ড আছে কংসারিপুরের, তারপরে বনমা সাউন্ড আছে, আর সব আছে গাদা অনেক করে সেট আছে, 10-12 সেট আছে বলছিল তো। রাজা ঘোষ বাবাদা রাজা বলছি, ভালো আছো দাদা? হ্যাঁ ভালো আছি। রহিব দাদা তোমার শরীর ভালো তো আছে ভাই? শরীর ভালো আছে। বলছি 7 তারিখে শান্তিপুরে ভাড়া আছে তোমার সেট? আমার ভাই আসার মাঝে ভাড়া আছে। বাবাদের চুল দাড়ি কাটবে না ভাই, টাইম পাইনি। অভিজিৎ আমরাও এবারে আমরাও করবো এবারে ঘনশ্যামপুরে নয়চন্দ্র ভাড়া দেবে তো? হ্যাঁ ভাড়া দেবো ভাই, চৈত্র মাসে ভাড়া বিল টুকটাক কাটছি, বিল করে দেবে। খন্যান তাবাতে এবারে মাল আছে, খন্যান তাবাতে ভাড়া ঠিক নাই, কেউ যেতেও পারে না যেতেও পারে পুলিশ চাপের জন্য। কামারকিতা থেকে দেখছি XT Sandeep recording খুব ভালো ভাই, দেখো।
তাপস সিং হাই পাপাইদা কি করো? এই তো বসে আছি ভাই, তোমার সঙ্গে আড্ডা দিতে এলাম। দেবনাথ পাল, দেবনাথ বাবা তুমি কি করছো আমাকে চিনতে পারলে পরিচয় দাও ভাই, নাহলে বুঝতে পারবো না। ডায়লগ করা শেখাবে ভাই, আমার নিজের ডায়লগ করতেই টাইম পাচ্ছি না, তোমাকে শেখাবো কী করে? ডিজে রাহুল পাপাইদা আমায় চিনতে পারছো, পরিচয় দাও ভাই, নাহলে বুঝতে পারবো না। খাওয়া দাওয়া করবো এখন, এই ক্যাসেটটা করি ভাই, খাওয়া দাওয়া করবো, খুব খিদে পেয়েছে এমনিতেই, সকাল থেকে কাজই করছি আজকে, কারণ অনেক ক্যাসেট বসে গেছিলো, সেটাই হয়ে নতুন করে করতে হচ্ছে সব। সাউন্ড কিংয়ের চরম ভক্ত পাপাইদা মুলটি দিয়ে এলে না কেন? মুলটি দিন ভাই ছিলাম না বাড়িতে। অভিজিৎ ভূমিজি দাদা পাপাইদা হাটগোবিন্দপুরে ভাড়া হয়ে গেছে। হ্যাঁ, হাটগোবিন্দ ভাড়া প্রতি বছরই থাকে তো ভাই, আমার ফিক্স জায়গা। রোহিত ধীরজ বাপনদা কোথায়? বাপনদা বাড়িতে আছে, বাপনদা সেট বেরোবে দুদিন পর থেকে। দীপ সদা দাদা কেমন আছে? ভালো আছি। জেরক্স দাদা সুরে দুর্গাপুরে ভাড়া দেবে তো চৈত্র মাসে? হ্যাঁ ভাড়া দেবো। এমকে সেন্টার দাদা তুমি আকুই আসবে, বাজাতে এলে দেখা হবে, দেখা যাক কী হয়, যদি যাই বলবো। তবে তোমায় কবে থেকে ফোন করছি, চেষ্টা করছি, ফোনটা তুলছো না, তুললে না ফোনটা একবার তুলবে। ঠিক আছে, ঠিক আছে ভাই, আজই করবে দেখবো। এমকে সেন্টার দাদা তুমি আকুই আসবে? হ্যাঁ বললাম তো। এত চ্যাট হচ্ছে না। ST Sandip recording big fan, thank you bro. DJ Rahul, Rahul vlogs আমার, রাহুল ভ্লগস আমার ভাই। ও বুঝলাম ভাই। আষাঢ় 31 তারিখে কোথায় ভাড়া আছে বিল দেখতে হবে ভাই, খেয়াল নেই। আষাঢ় নবমীতে সাউন্ড কিংয়ের নতুন কিছু আপডেট দেখতে পাবে, এটুকু বলতে পারি, ঠিক আছে। কালকেই নতুন ভিডিও আসছে, ওয়েট করো কালকে চ্যানেলের ভিডিওর জন্য, কালকে নতুন কিছু ভিডিও আসবে, এটুকু বলতে পারি তোমাদেরকে। সাউন্ড কিং ছেলে বাবাদা কী করছে? তো বসে আছি, একটু গান শোনাও। গান কবে আর দেবে পুরুলিয়া গান শোনানো আর তো শোনাচ্ছি দাঁড়াও। বাংলা বক্স আপডেট বালিন্দর ভাড়া আছে? হ্যাঁ বালিন্দর কালকে বিল কেটেছে বাংলা বক্স আপডেট। এ পুরুলিয়া KtmMix-এর গান সবার প্রথম আমাদের বক্সে দেখেছো। নতুন কিছু মিক্সিংয়ে আবার হিন্দি নতুন কিছু মিক্সিং আসছে খুব শিগগিরই, শান্তিপুর থেকে দেখতে পাবো আশা করছি, যদি জয়িতা দিয়ে দেয়, কাজ যদি কমপ্লিট হয় তাহলে দেখতে পাবো শান্তিপুরে নতুন কিছু আসছে KTM এর মিক্সের মতনই অন্যরকম মিক্স একটু, ওটা EDM এর নতুন কিছু পাঞ্চিং। আকুইয়ে বক্স বাজাতে আসবে বিক্রম রেকর্ডিং, দেখা যাক ভাই। কিসের কটা হচ্ছে দাদা, কিসের কটা হচ্ছে বুঝলাম না। KTM রিমিক্সটা দারুণ ভালো লাগে, হ্যাঁ ভালো লাগে, আমারও ভালো লাগে ভাই। এমকে সেটার নীল দিয়ে পাপাইদা সজলদা কী করছে? সজলদা বক্স লোড করছে, ওরা গোডাউন আছে সবাই, সজল উৎসব আর 16 মালটা বিক্রি হয়ে যাচ্ছে, নিতে এসেছে, ওরা সব আছে সবাই।
মাইক লাভার সাউন্ড কিং ঝুঁকিয়ে নেই, সেটা তো ভাই তোমরা বলতে পারবে। বাবাই দা মধ্যে লাইক করবে, ভালো লাগবে না লাইক না করলে, ঠিক আছে ভাই, আসবে, টাইম পাই না ভাই, কী করবো কাজের চাপে। 16 মালটা শ্রাবণ মাসে ভাই, 16 মাল বিক্রি হয়ে যাচ্ছে আজকে ভাই, 16 মাল আর করবো না। শুরু দুর্গাপুরে ভাড়া দেবো জিরক্স ভাই, চাপ নেই। বাংলা বক্স সুরজিৎ, ওই নতুন হিন্দি সংগুলো আবার সবাই কপি করবে, তোমার কি তাকিয়ে আছে কম বেশি? সে করুক না, বহু কিছু দেখিয়েছি, বহু কিছু দিয়ে কপি করছে, সবাই করুক, চাপ নেই। মাইক লাইন মাই ভাই কপি, ওই নিয়ে রাগ করতে নেই। 2026-এ বিল কাটছে, হ্যাঁ 2026-এ ভাই বহু ভাড়া ধরা হয়ে গেছে। বাবাদা খাড়গ্রাম আসবে তো খাড়গ্রাম দেখা যাক। বাবাদা 16 মালটা বিক্রি করে দিচ্ছ কেন, ভাড়া নিতাম না। 16 মালে ভাই সমস্যা হচ্ছে ছেলে নিয়ে, কেউ মেন ছেলে বাজাতে চাইছে না, আর আনকো ছেলে ঢুকছে, সেই মালের যত্ন রাখছে না, প্রচুর সমস্যা হচ্ছে, বুঝতে পারছো? 16 মালটা নিয়ে ওই জন্য বিক্রি করে দিচ্ছি। 26-এ যদি পুলিশের চাপ না থাকে ভাই, বড় সড়ো আপডেট আসতে চলেছে সাউন্ড কিংয়ের, এটুকু বলতে পারি এখন থেকে, ঠিক আছে? কারণ এখন আর কোনো আপডেট দেবো না, যেহেতু অফ সিজন। 26-এ দেবো একবার, আমি তোকে বলতে পারি। আর এবছর তো আমি আগেই বলে দিয়েছি ভিডিওতে যে নতুন বক্স এলে অঘ্রাণ মাসে লাস্ট করে, অঘ্রাণ মাসে মানে লাস্ট দিকে নেমে যাবে, 26-এ আগেই নেমে যাবে বক্স 25 লাস্টের দিকে। আর একটা বড় সড়ো আপডেট আসতে চলেছে, তোমরা আন্দাজ করে রেখে দাও, এটুকু আমি বলতে পারি। আর এটি যে সূর্য ভাই, পাপাইদা sound king don number 1, thank you ভাই। গোপাল বাবাদা 5টা 30 করো, কটা 30 আসবে বা কি আসবে না আসবে সব দেখতে পাবে নতুন বক্স যখন আসবে তখন, এখন থেকে নয়। বলছি বাবাদা কবে ইউটিউবে KtmMix Purulia গান ছাড়বে ভাই? এখন ইউটিউবে ছাড়ছি না এই জন্যই, এখন ছাড়লি ভাই সমস্ত প্যাটার্নটা কপি হবে, দিয়ে জয়িত দাই আমাকে চিল্লাবে, বুঝতে পেরেছো? ওইটা একটা ব্যাপার, কারণ নতুন গান করলে জয়িত সবার প্রথমে আমার গান পাঠিয়ে দেয় ফোনে, কিন্তু দেখে আবার সবাই কপি হলে সেটা জয়িত দাই আবার বকবে, বুঝতে পেরেছো? ওই জন্যই ছাড়ছি না। আদি ডিজে রয় দাদা 23 তারিখে আসবে আকুই, আমরা সাউন্ড কিং ভাড়া করেছি, বুঝলাম ভাই, ঠিক আছে যাবো, চেষ্টা করবো। মেদিনীপুর ভাড়া দেবে ভাই, ফোন করবে, নিশ্চয়ই ভাড়া দেবো। বাদশা বলছি কতজন কেমন আছো? বাদশা বলতে এটা কে, কিংস্টার সাউন্ডের মালিক বলছে বাদশাদা? ভাদ্র মাসের 2 তারিখে 30 মাল ভাড়া পাওয়া যাবে? হ্যাঁ ভাড়া পাওয়া যাবে, ফোন করবে। পুরুলিয়া গান মানি সাউন্ড কিং দেবরাজ বাংলা বক্স, বুঝলাম ভাই, যেটা তোমরা বলবে তোমাদের ভালো লাগলে ভাই ভালো। প্রবীর বাগদি শ্রাবণ মাসের শেষ সোমবার ভাড়া পাওয়া যাবে? শেষ সোমবার কিচ্ছু ফাঁকা নেই ভাই। সম্রাট দাস বাবাই দা তোমার মালটা আমাদপুরে দরকার ছিল, ওখানে আমি আমাদপুরে ভাই একটা কাটানোর জন্য মাল দিইনি গো, বুঝতে পেরেছো? একেবারে একটু চব্য এলো, ইচ্ছা করেই আমাদপুরে মাল দিইনি, আমাদপুর থেকে অনেক পার্টি ফোন করেছিল, পরের বার দেবো।
কৌস্তব চন্দ্র বাবাই দা তোমার 16 মালটা এত সুন্দর বাজছিল, বিক্রি করে দিচ্ছিলে, করে দিলে। 16 মাল ভাই বাজানো ছেলে নেই, সমস্যা কী করবে দাদা? হাটগোবিন্দপুরে কোন 30টা দেবে, যে কোনো একটা যাবে ভাই, অত ইয়ে নেই কোন যে কী যাবে না যাবে। বক্স ডিজে লাভার পাপাইদা কেমন আছে? ভালো আছি। জয়দেব বাগদি পাপাইদা ভাদ্র মাসের 4 দিন ভাড়া পাওয়া যাবে তো? ফোন করবে ভাই, দেখবে ফাঁকা থাকলে নিশ্চয়ই দেবো। পাপাইদা আষাঢ় মাসের 15 তারিখে ভাড়া হবে। আষাঢ় মাসের 15 তারিখ তো ভাই আজকে, কী করে ভাড়া করবে? পাপাইদা আমার SMS-টা গেছে না? শুভ বলো কি বলছো ভাই? অভিজিৎ মাঝি তাহলে কবে ছাড়বে KtmMix পুরো? একটু কটা দিন পর ভাই। পাপাইদা আগের থেকে অনেক হ্যান্ডসাম হয়ে গেছে দেখতে। এই শান্তিপুর আসবে তো দেখা যাক ভাই, না যাওয়ারই চান্স বেশি। গোপাল কটা তিরিশ থাকবে, কটা তিরিশ থাকবে বলো পাপাইদা ভাই? এখন থেকে কিছু সব আপডেট আসবে না। এবছরও জানো যে আপডেট শর্ট করে কিছু একে একে দিইনি, তো এবছরও দেবো না। একবারে নিজের চোখে দেখতে পাবে নতুন কিছু, এটুকুনি বলতে পারি, ঠিক আছে? তবে এইটুকুনি বলতে পারি মাইক লাইন আজ পর্যন্ত অত বড় কেউ আপডেট দেয়নি, যদি পুলিশের চাপ কম থাকে। আর যদি পুলিশের চাপ থাকে তাহলে ভাই কিছু আপডেট আসবে না, যেমন আসে সেরকমই আসবে। কেয়া লাভ ব্লগ দাদা ভাই কেমন আছেন? ভালো দাদা ভাই ভালো, কেমন আছেন? ভালো আছি। আর খুব শিগগিরই আমাদের একটা মার্কেটের নাম করা সেটা 30 মাল আমাদের কাছ থেকে হবে। কালকে স্পিকার আনতে যাব সে সেটটারই এবং আমাদেরও, তো সব দেখতে পাবে বন্ধুরা। কালকে আপডেট দেবো, ঠিক আছে? সব কিছু দেখতে পাবে। কালকে ভিডিওটার জন্য ওয়েট করে থাকো, কালকে একটা ধামাকাদার ভিডিও আসছে। আব্দুলপুরে আসবে তো পাপাইদা এডিট কিং রাজা, দেখা যাক ভাই, চেষ্টা করবো। ফাল্গুন মাসে ভাড়া দেবে, ফাল্গুন মাসে ভাই ভাড়া অনেক ধরেছি, ফোন করবে, ফাঁকা থাকলে নিশ্চয়ই দেবো। নতুন পুরুলিয়া গান পাপাইদা কবে আসবে ভাই? দেখা যাক কী হয়, চাপে এখন আছি। আর এমনি ইউটিউবে ছাড়ছি না, কবে হবে বলে কদিন পর থেকে। মান্ডি কালকে বাজে থাকবে, বিল কাটতে যাবো, কালকে থাকবো না ভাই, কালকে নতুন স্পিকার আনতে যাবো। বাবা তোমার সব ভিডিও দেখি আমরা, খুব ভালো লাগে, thank you ভাই। বাবা সাউন্ড কিং মানি একদম ফ্রেশ, একদম ভাই সাউন্ড কিং মানি ফ্রেশ। অর্পণ দাস 16টা বিক্রি, 16 বক্সটা কে কিনলো দেখাবো কিছুক্ষণ পর, মাল নিতে আসছে। বাবাই দা গান ছাড়া বন্ধ করে দিলে কেন ভাই? টাইম পাই না বিক্রম রেকর্ডিং। বলছি বাবাই দা বিয়ে কবে করবে গো? দেরি আছে বাদশাদা। সঞ্জু মল্ল বাবাই দা 16-র মালে কেমন খরচা যায় ভাই ফোন করবে। আগের দিন একটা 16 মাল ফুল ফিটিং অর্ডার নিয়েছি, সব দেখতে পাবে। কৌশিক ঘোষ 15 ইঞ্চি স্পিকার দিয়ে করবে ভাই, 15 ইঞ্চি নয়, 15 ইঞ্চি থাকবে না কি থাকবে সব বলতে পারছি না ভাই, অন্য কিছু থাকবে, একটু নতুন কিছু দেখতে হবে ঝলক। আব্দুলপুরে কবে আসবে কবে দা? আব্দুলপুরে ভাড়া আছে তো ভাই?
আবার দেখো নতুন 30 করতে কত টাকা খরচা হবে? ফোন করবে ভাই, বলে দেবো। মান্ডি কবে থেকে কবে থাকবে তাহলে ফোন করবে ভাই, পরশু দিন এসে পরশু দিন ফোন করে আসবে। ধোনাখালিতে ভাড়া দেবে বাপাইদা আমাদেরকে প্রচুর ভক্ত সাউন্ড কি। হ্যাঁ গো, তোমরা পারমিশনটা করো না। দিগন্ত কি খবর গো বাপাইদা? এই তো বসে আছি ভাই। দিগন্ত ঠিক টাইমে SMS করেছো, লাইভটা শেষ হলে ফোন করবো, এটা পাঠিয়ে দেবো। সাউন্ড কিং মানে বিরাট বড় পজিশন, বুঝলাম ভাই। অপু বাউরি কার্তিক মাসের দিকে তোমার বক্স ভাড়া আছে তারকেশ্বরের দিকে? না ভাই, তারকেশ্বরের দিকে ভাড়া হচ্ছে না এখন পুলিশ চাপের জন্য। প্রিন্স সুরজিৎ বন্ধু হাটগোবিন্দপুরে আসছো তো? হ্যাঁ, হাটগোবিন্দপুরে থাকবো। সাউন্ড কিং বাবাদের রান্না তো রান্না বাড়িতে আছে না, বাড়িতে না, ওরা 16 মাল বাজাতে গেলো, 16 মালটা ফিরছে। বাবাইদা 26 তারিখে আসছো তো কাঁদিপাড়া? দেখা যাক গৌতম পান কি হয়। তখন মনু বাদা কেমন আছে? ভালো আছি। ভিডিওতে করা আসবে সজলদারা, ভিডিও কারা আসবে সজলদারা বুঝতে পারছি না ভাই। প্রিয় সুরজিৎ রাজীব বাঘ পাপাইদা নতুন 16 করবে তো? না ভাই, আমাদের সাউন্ড কিংয়ের 16 আজকেই লাস্ট ফিল ছিল, ইতিবাচক হয়ে গেল, এরপর থেকে আর সাউন্ড কিংয়ের 16 মাল আসবে না। বাবা তোমার ওই একবার ভাইরাল ডায়লগটা দাও। এই ভাই, আমি সাউন্ড কিংয়ের না পাপাইদা বড় ভক্ত, প্রথম গোড়া থেকেই, বুঝলাম। ঠিক আছে চলো বন্ধুরা, 23 মিনিট হয়ে গেল লাইভ, তো বেশিক্ষণ থাকবো না, আর একটুখানি আছে ক্যাসেটটা, এটা হয়ে গেলেই পালাবো খেতে, প্রচুর খিদে পেয়েছে, এমনি হাঁচি সর্দি লেগেই আছে। আকাশ অফিসিয়াল কেমন আছে? সিরাজপুরি কিং ভালো আছি। গোপালনগরে এবার ভাড়া দেবে তো? গোপালনগরে ভাড়া এখনো হয়নি, ভাড়া করলেই দেবো। নতুন ডায়লগ গান বাড়াও, হ্যাঁ গান বক্সে শুনতে হবে, নতুন ডায়লগে প্রচুর ক্যাসেট দিয়েছি, বক্সে সব শুনতে পাবে। তো চলো আজকের মতো টাটা বাই বাই, আবার কালকে নতুন ভিডিওতে আসছি, সবাই অপেক্ষা করো নতুন কিছু আপডেট ঝলক নিয়ে। এমনি জানো যে সাউন্ড কিং মানে ঘন ঘন আপডেট দেয়, তো কালকে নতুন কিছু আপডেট নিয়ে আসছি, সব দেখতে হবে।